সালাম আলাইকুম। বাংলাদেশি নাকি? এই গাড়িতে কি রাস্তা দেখেন কিভাবে এই কাজগুলা করে বলদিয়ার। দেখেন এর ময়লাগুলো উঠা নিব, কিভাবে এই ময়লাগুলো উঠায় এটাই দেখাবো এখন। দেখেন ময়লাগুলা ভিতরে ঢোকা নিল, এটা ডাস্টবিন। তো দেখেন কিভাবে রাস্তা ক্লিন করে সৌদি আরবে। রাস্তার ময়লা সাইড সাইডে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো ক্লিন করে কিভাবে। সালাম আলাইকুম। বাংলাদেশি নাকি? এই গাড়িতে কি রাস্তা ক্লিন করে নাকি? এটা হচ্ছে সৌদি আরবের রাস্তা ক্লিন করে এই গাড়ি দিয়ে। তো এই গাড়িটা চলে আমার এক বাঙালি ভাই। এগুলো দিয়ে ওয়াশ হয় রাস্তা। এগুলো কিন্তু তার কাটা, মানে অনেকগুলো প্লাস্টিক আছে না, এগুলো কিন্তু প্লাস্টিক না। তা আপনি কি কোম্পানিতে কাজ করেন নাকি? আর এগুলো কোম্পানিতে কাজ করেন নাকি? যে এগুলো যে বলে যে ওই একই কোম্পানি নাকি? এগুলো মনে হয় সকালবেলায় বেশি চালু চালান না, গরমের সময় তো হয় না চালান না বাইরে। এটা হচ্ছে সৌদি আরবের সিটি কর্পোরেশনের গাড়ি, এগুলো রাস্তা ক্লিন করে সৌদি আরবের। অনেক পুরাতন গাড়ি, রাস্তা ক্লিন করে এটা দিয়ে। আপনার ডিউটি মনে হয় কম তাই না? কয় ঘন্টা ডিউটি আপনাদের?
আট ঘন্টা।
আট ঘন্টা। তো এই কাজগুলো আসলে বেশিরভাগ সকালে আর রাত্রে করে, কারণ দিনের বেলা অনেক গরম থাকে, এই জন্য এই গাড়িগুলো চলে সকালে। এখন প্রায় সকাল পাঁচটা, সকাল পাঁচটার সময় এই গাড়ি চালাইতেছে।